সময় এমন আনুন, আজকে আপনাকে যারা সময় দিচ্ছে না, কালকে তাদের সময় নিয়ে আপনার সাথে কথা বলতে হবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মিস্টার নন্দী অ্যাস্ট্রোলজি চ্যানেল। আমি কৌস্তভ নন্দী। শুরু করছি কেমন যাবে বৃশ্চিক রাশির জানুয়ারি মাস। এই ভিডিওটিতে সম্পূর্ণ বিশ্লেষণ করে বলা হবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস আপনার কেমন যাবে। জানুয়ারি মাসে বুধ, মঙ্গল, সূর্য এবং শুক্র গ্রহ পরিবর্তন হতে চলেছে। চৌঠা জানুয়ারি বুধ ধনুরাশিতে প্রবেশ করবে, একুশে জানুয়ারি মঙ্গল বক্রী হবে মিথুন রাশিতে, আঠাশে জানুয়ারি শুক্র মীন রাশিতে প্রবেশ করবে এবং চোদ্দই জানুয়ারি সূর্য মকর রাশিতে প্রবেশ করবে। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস হবে পরিবর্তন এবং নতুন সম্ভাবনার মাস। এই মাসটি পেশাগত জীবনে উন্নতির পাশাপাশি ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আনবে। আপনার কর্মজীবন, স্বাস্থ্য, প্রেম, আর্থিক অবস্থা এবং পারিবারিক জীবনে কি কি পরিবর্তন হতে চলেছে তা নিয়ে বিস্তারিতভাবে আমরা এবার আলোচনা করব। চলুন সবার প্রথমে জেনে নিই স্বাস্থ্যের ব্যাপারে। জানুয়ারি মাসে স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সতর্ক থাকা জরুরি। মাসের শুরুতে আপনি বেশ প্রাণবন্ত এবং উদ্যমী থাকবেন, তবে মাসের মাঝামাঝি সময়ে শারীরিক দুর্বলতা বা কোনো পুরনো অসুখ কিন্তু ফিরে আসার সম্ভাবনা রয়েছে। যাদের হাঁপানি, চুলকানি, ডায়াবেটিস রয়েছে সেগুলো কিন্তু আবার পুনরায় ফিরে আসতে পারে। এরপর যাদের পেটের সমস্যা, মাথা ব্যথা এগুলো রয়েছে তারা কিন্তু এগুলোতে আবার ভুগতে পারেন। নিয়মিত ডাক্তারের পরামর্শ নিন এবং ওষুধপত্র ঠিকভাবে গ্রহণ করুন। এছাড়া আপনার খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের প্রতি মনোযোগ দিন। মনোযোগী হওয়া জরুরি মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও। যারা অতিরিক্ত কাজের চাপে আছেন তাদের জন্য ধ্যান বা যোগব্যায়াম চর্চা করা উপকারী হবে। যারা শিক্ষার্থী রয়েছেন, জানুয়ারি মাস বিশেষভাবে তাদের জন্য শুভ। গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে এই সময় আপনার পড়াশোনার প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি পরীক্ষায় ভালো ফল করতে পারবেন। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কোনো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারেন। তবে পড়াশোনার পাশাপাশি অতিরিক্ত সময় নষ্ট না করে সঠিক পরিকল্পনা করুন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নেওয়া ছাত্রছাত্রীদের জন্য জানুয়ারি মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা বিদেশে শিক্ষা অর্জনের চেষ্টা করছেন এই সময়টা কিন্তু তাদের জন্য অত্যন্ত ভালো, অত্যন্ত পজিটিভ হতে চলেছে। জানুয়ারি মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবেন। গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে এই মাসে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসতে চলেছে। যারা চাকরি করছেন তারা পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা কিন্তু দেখতে পাবেন। বিশেষ করে পনেরো তারিখের পর থেকে আপনার কাজের মান বৃদ্ধি পাবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করবে। ব্যবসায়ীরা এই সময় নতুন বিনিয়োগের কথা ভাবতে পারেন, তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে পরিকল্পনা করে নিন। যদি আপনি অংশীদারি ব্যবসা করে থাকেন তবে অংশীদারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি। ছোটোখাটো মত পার্থক্য দেখা দিলে তা দ্রুত মিটিয়ে ফেলার চেষ্টা করুন।
অর্থনৈতিক দিক থেকে জানুয়ারি মাস বৃশ্চিক রাশির জন্য মিশ্র ফল বয়ে আনবে। মাসের শুরুতে আপনার আয়ের উৎস বাড়বে এবং পুরনো কোনো ঋণ শোধ করার সুযোগ পাবেন। তবে মাসের শেষ ভাগে অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে। যারা বিনিয়োগের কথা ভাবছেন তাদের জন্য মাসের প্রথম সপ্তাহটি শুভ। শেয়ার বাজার বা রিয়েল এস্টেটের বিনিয়োগ করতে চাইলে এই সময়টি ব্যবহার করুন। তবে কুড়ি তারিখের পর ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন, সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। চলুন এবার জেনে নেই প্রেমের ব্যাপারে। জানুয়ারি মাস বৃশ্চিক রাশির প্রেম জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কের মধ্যে আছেন কিন্তু সম্পর্কে ঝামেলা চলছে, তাহলে এই জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু আপনাদের বিচ্ছেদের সম্ভাবনা নাইনটি পার্সেন্ট রয়েছে। হ্যাঁ বন্ধুরা, নাইনটি পার্সেন্ট কিন্তু সম্ভাবনা রয়েছে আপনাদের বিচ্ছেদ হয়ে যাবে। আপনারা আপনাদের সম্পর্ক আরও গভীর করার সুযোগ পাবেন একুশে জানুয়ারির আগে পর্যন্ত। একুশে জানুয়ারির আগে যদি আপনাদের সম্পর্ক ঠিক হয়ে যায় তাহলে খুবই ভালো। যদি একুশে জানুয়ারির আগে সম্পর্ক ঠিক না হয় তাহলে কিন্তু আপনাদের মধ্যে বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। তাই একে অপরের সঙ্গে এই মাসে সময় কাটান এবং সম্পর্কের গুরুত্বপূর্ণ দিক নিয়ে কথা বলুন। যারা অবিবাহিত কিন্তু কাউকে পছন্দ করেন, এই মাসের মাঝামাঝি সময়ের আগে বলুন, না হলে পরের মাসে বলবেন, কিন্তু মাসের শেষের দিকে একদম বলতে যাবেন না। কোনো বন্ধুর মাধ্যমে তাকে একদম বলতে যাবেন না, আপনি নিজেই বলুন। তবে সম্পর্ক শুরু করার আগে তাকে যাচাই করে দেখে নিন তার উপর পুরোপুরি বিশ্বাস করা যায় কিনা, তবেই সম্পর্কে এগোন। পারিবারিক জীবনে এই মাসে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ দেখা দিতে পারে, বিশেষত বাবা মায়ের সঙ্গে। তাদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন এবং তাদের মতামত গুরুত্বের সঙ্গে বিবেচনা করুন। জানুয়ারি মাসে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। অফিস বা ব্যবসার কাজে আপনাকে দূরে কোথাও যেতে হতে পারে। এই ভ্রমণ আপনার জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে এবং নতুন সুযোগ এনে দেবে। তবে পরিবারের সঙ্গে কোনো ছুটি কাটানোর পরিকল্পনা থাকলে তা স্থগিত রাখাই ভালো। ব্যক্তিগত ভ্রমণের সময় কিছুটা সতর্ক থাকুন এবং প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে রাখুন। এবার কিছু উপায়। মঙ্গলকে শক্তিশালী করার জন্য মঙ্গলের বীজ মন্ত্র ওং ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ। আবারও বলছি, ওং ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করুন। শনিবার পবিত্র বটগাছের নিচে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান। পারিবারিক মতভেদ এড়ানোর জন্য পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করুন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য কর্মজীবন এবং প্রেম জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। আর্থিক অবস্থার উন্নতি হলেও খরচের দিকে নজর রাখা কিন্তু অত্যন্ত জরুরি। স্বাস্থ্য এবং পারিবারিক জীবনে কিছুটা চ্যালেঞ্জ থাকলেও সতর্কতা অবলম্বন করলে সমস্যাগুলি এড়ানো সম্ভব। মাসটি আপনার জন্য নতুন অভিজ্ঞতা এবং সাফল্যের পথ খুলে দেবে। তাই আত্মবিশ্বাসী থাকুন এবং প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি এবং ভগবানের কাছে প্রার্থনা করি নতুন বছরের প্রথম মাস আপনাদের সকলের ভালো কাটুক, সবাই ভালো থাকবেন।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।